আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রণ জাতীয় একটি আরেকটি রোগ নিয়ে আলোচনা করব। এটার মেডিকেল টার্ম হচ্ছে রোজাশিয়া। তো রোজাশিয়া এমন একটি ডিজিজ যেটা অনেক সময় ও আমাদের ক্লিনিশিয়ানরা অনেক সময় একটু কনফিউশনে পড়ে যান এবং এটা মনে হয় যে অনেক সময় ব্রণের মতো। তো এই রোগটা সম্পর্কে একটু আলোচনা করলে রোগীরা বুঝতে পারবেন। এবং রোজাশিয়া হচ্ছে এমন একটি ডিজিজ যেটা সাধারণত ফেসে কমনলি হয়ে থাকে বা মুখে হয়ে থাকে। এই রোগটাতে প্রাথমিকভাবে দেখা যায় যে সাধারণত মেয়েদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে এবং বলা যায় আফটার থার্টি অথবা ফোরটি, মানে তিরিশ থেকে চল্লিশ বছরের বয়সে বা তার পরবর্তীতে বয়সে মেয়েদের ক্ষেত্রে এই এই রোজাশিয়া রোগটা হয়ে থাকে। রোজাশিয়া এমন একটি রোগ, সাধারণত এটাতে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়। আমি কিছু লক্ষণ বললে আপনারা বুঝতে পারবেন। প্রথম লক্ষণটা হচ্ছে এটা মুখটা একটু ফ্লাশিং হয় বা এখানে খুব রেডনেস ডেভেলপ করে, সারা মুখে এরকম লাল লাল হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে রোগীদের দেখা যায় লাল লাল হওয়ার সঙ্গে কিছু পিম্পলস বা এরকম গোটা উঠে থাকে। কারো কারো ক্ষেত্রে যখন দীর্ঘমেয়াদী হয়ে যায় তখন দেখা যায় চামড়া, বিশেষ করে তাদের চিকের এই স্কিন বা নাকের স্কিনটা, এগুলো অনেক বেশি মোটা হয়ে যায়, যেটাকে আমরা ফাইমাটাস চেঞ্জ বলি। বা অনেক সময় রোজাশিয়া চোখের মধ্যেও দেখা যেতে পারে এবং চোখের দ্বারা চোখ চুলকাবে, চোখ লাল হয়ে যাবে, ওয়াটারিং হবে মানে পানি বের হবে এবং বিভিন্ন ধরনের রেডনেস ডেভেলপ করবে। তো এই এই বিভিন্ন উপসর্গগুলাই হচ্ছে রোজাশিয়ার একটা রোগ। রোজাশিয়া এই জন্য খুব, এবং এটা অনেক ক্ষেত্রে আমরা মেডিকেল টার্মে বলে থাকি এক ধরনের আন্ডার ডায়াগনোসড ডিজিজ, যে সাধারণত এরকম রোগ দেখলে দেখা যায় সবাই একনি বা ব্রণ হিসেবে চিকিৎসা করে থাকে এবং সাময়িকভাবে সারে, পরে আবার ফিরে আসে। ব্রণের যেমন একটা সেরে যাওয়ার টেন্ডেন্সি আছে, রোজাশিয়ার ক্ষেত্রে এটা একটু দুরূহ। সাধারণত দেখা যায় রোজাশিয়া যখন ডেভেলপ করে এটা শুধুমাত্র একটা কারণে না, এটার কারণ যদি আমরা বলে থাকি, একটা কারণ তো আছে বিভিন্ন জীবাণু ঘটিত রোগ, সেটা ব্যাকটেরিয়া হতে পারে, বিভিন্ন ধরনের প্যারাসাইট হতে পারে, যেমন ডেমোডেক্স নামে এক ধরনের প্যারাসাইট আছে, এটার দ্বারা হতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের অন্যান্য অর্গানিজম দ্বারা হতে পারে। একই সঙ্গে এটা পেশেন্টের স্ট্রেস বা সাইকোলজিক্যাল ইম্পেয়ারমেন্টের কারণে হতে পারে। পেশেন্টের মধ্যে যদি অনেক সময় দেখা যায় অনেক ধরনের কসমেটিক ব্যবহার করার কারণে কিন্তু মুখে এক ধরনের অ্যালার্জিক সেন্সিটিভিটি হওয়ার কারণে রোজাশিয়া হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ধরনের ফুডের থেকেও রোজাশিয়া হতে পারে। কারো কারো দেখা যাচ্ছে সানলাইটের কারণেও কিন্তু রোজাশিয়া হতে পারে। এবং অনেক সময় হরমোনাল রিলেশনও থেকে থাকে। এমনকি কেউ কেউ ইদানিং বলছেন কোনো কোনো অটোইমিউন ফ্যাক্টরও আছে যেটার কারণে রোজাশিয়া হতে পারে। তো এই মাল্টিফ্যাক্টোরিয়াল কারণের কারণে একটা অর্গানিজম বা একটা পাথওয়ে ব্লক করে কিন্তু এটা চিকিৎসা করা সম্ভব না। এই জন্য আমরা যখন আমাদের একজন পেশেন্ট আসেন, আমি বিভিন্ন কারণ বললাম, তো পেশেন্ট যখন আসেন আমরা পেশেন্টকে প্রথমে কাউন্সেলিং করি, ওনাকে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকি। এবং প্রথম যে কারণটা হয় যে পেশেন্টটা প্রথমে কিন্তু অবজার্ভ করেন যে ওনার কাছে ফ্লাশিং বা রেডনেস যেটা ডেভেলপ করে সেটা বিনা কারণে চলে আসে, আবার বিনা কারণে চলে যায়। এটা হলো প্রাইমারি স্টেজ। প্রাইমারি স্টেজ যখন চিকিৎসা না করেন তখন দেখা যায় আস্তে আস্তে এই রেডনেসটা পার্মানেন্ট হয়ে যায় বা বসে যায়, এই লাল ভাবটা পুরোপুরি যায় না। পেশেন্ট অনেক সময় এখানে পেইন ফিল করেন, কেউ এরকম বার্নিং টিংলিং সেন্সেশন ফিল করেন, চুলার কাছে গেলে মুখ জ্বালা পোড়া করে বলে, তো বিভিন্নভাবে কমপ্লেন করেন। তখন যখন আসেন তখন আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। দেখা যায় বিভিন্ন ধরনের ওরাল অ্যান্টিবায়োটিক আছে, ওরাল অ্যান্টিপ্যারাসাইটিক ড্রাগ আছে, এমনকি রেটিনয়েডস গ্রুপের ড্রাগ আছে, বিভিন্ন টাইপের ড্রাগ দিয়ে থাকি। এমনকি কোনো কোনো ক্ষেত্রে রেডনেসটা যদি না যায় তো তো আমরা বিভিন্ন ধরনের লেজার সার্জারিও করে থাকি। আর লাগানোর ক্রিমের মধ্যে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ক্রিম, রেটিনয়েডস গ্রুপের ক্রিম, অ্যাজিলিক অ্যাসিড, এমনকি বিভিন্ন ধরনের মানে ভ্যাজোকনস্ট্রিকটিভ ড্রাগও আমরা ব্যবহার করে থাকি। এই সবগুলো ব্যবহার করার মাধ্যমে কমে থাকে। কিন্তু পেশেন্ট যদি লাইফস্টাইল মডিফাই না করেন তখন দেখা যাবে এই চিকিৎসা দ্বারা সাময়িক ভালো থাকবেন, পরে আবার হবে। এজন্য রোজাশিয়া যদি হয়ে যায়, এবং আরেকটু গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে যে চা কফিতেও কিন্তু রোজাশিয়া বেড়ে থাকে, এজন্য তাদের ক্ষেত্রে এবং বিভিন্ন ধরনের বেভারেজেও বেড়ে থাকে। এই জন্য এটাও একটু তাদের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে এই গ্রহণ করা উচিত। এবং বিভিন্ন ধরনের যখন রোজাশিয়া হবে তখন ট্রিটমেন্ট চলবে এবং একই সঙ্গে উনি এটা লাইফস্টাইল মেনটেন করবেন। তো করলে দেখা যাবে রোজাশিয়া অনেকটাই ভালো থাকবে এবং কসমেটিক ব্যবহার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন। রোজাশিয়া যদি আমরা চিকিৎসা না করি তখন দেখা যায় এখান থেকে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে। এই জন্য চিকিৎসা করতে হবে। চিকিৎসাটা অনেক অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী হতে পারে, কিন্তু এটা ওষুধগুলো সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা বেশি না। এই জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসা করবেন, লাইফস্টাইল মডিফাই করবেন, রোজাশিয়া থেকে ভালো থাকবেন ইনশাল্লাহ।